শীতের সন্ধ্যায় ইভিনিং স্ন্যাক্স, গরম গরম গ্রিন চিকেন ফ্রাই। দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি এখানে বড় বড় সাইজের চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো লেগ পিসও রয়েছে। এর মধ্যে কিছু মশলা মাখাবো। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ বিট লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ফ্রেশ ক্রিম, 1 কাপ সর্ষের তেল, 1 চামচ চিলি ফ্লেক্স, একটা গোটা ডিম দিয়ে ম্যারিনেট করে ভালো করে ম্যারিনেট করব, যাতে মশলাগুলো একদম চিকেনের সাথে মিশে যায়। আর চিকেনের উইংসও রয়েছে এর মধ্যে। আর কিছু মশলা বেটে নেবো। দেখুন, 20টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, ধনে পাতা কয়েকটি, আর একটা গোটা রসুনের কোয়া, আর 2 টেবিল চামচ কাসুরি মেথি, 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে জল ছাড়াই বাটবো। এবারে ওই ম্যারিনেট করা চিকেনের মধ্যে 1 টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস চিপে দিলাম, বাটা মশলাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে আরও 15 মিনিট রেখে দেবো রুম টেম্পারেচারে। এটা যত ভালো ম্যারিনেট হবে তত ভালোভাবে ফ্রাইটা হবে, আর চিকেনটা তত তাড়াতাড়ি নরম হবে। দেখুন, এদিকে কিন্তু আমার 30 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবারে 30 মিনিট পর 1 কাপ সাদা তেল গরম করতে বসিয়ে দেবো। খুব কষকষে করে গরম হয়ে গেলে তারপর কিন্তু চিকেনগুলো দেবো। আর চিকেনগুলো যাতে মশলার সাথে একেবারে র্যাপ হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই চিকেনটা দিতে থাকবো। এরপর একটা দিক ভালোভাবে ভাজা হলে অপর দিকটা কিন্তু উল্টাবো, আঁচটাকে কমিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে ফ্রাই হয় আর সিদ্ধও হয়ে যায়। কারণ চিকেনটা আমি সিদ্ধ করিনি।
আস্তে করে উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। ভাজাটার উপর চিকেনের স্বাদ নির্ভর করছে। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে চিকেন। এবার আমি তুলে রাখছি। বাকিগুলো ঠিক সেম প্রসেসেই ভাজবো। এটা কিন্তু ভীষণ টেস্টি খেতে হয়। বাকিগুলো ঠিক সেম প্রসেসেই ভাজতে থাকবো। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, এবার তুলে রাখছি। এবার উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো একটু পেঁয়াজের রিং। আর একটু চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে সার্ভ করে দেবো। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে বেল আইকনে ক্লিক করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে থাকবেন। এই রেসিপিটি অবশ্যই বানাবেন, এটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে গ্রিন চিকেন ফ্রাই। ব্যাস, রেসিপিটি আজকের মতো সমাপ্ত হলো। ধন্যবাদ।